ইস, অসম্ভব সুন্দর একটা জায়গা। ও, এই জায়গাটাতে না আসলে আসলে এটারও সৌন্দর্যটুকু উপভোগ করা যাবে না। তো আমরা চলে আসছি হচ্ছে এই সেই ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়ক। তো আপনাদেরকেও স্বাগতম, আমাদেরকেও স্বাগত জানাইছে। তো উপভোগ করেন এই এখানকার সৌন্দর্যটুকু। তো আমরা এখান থেকে আমরা এখন হচ্ছে মিঠামইন যাব। এই সেই ভাইরাল রাস্তা, এইখানেই হচ্ছে এই যে বিভিন্ন এখনও কারুকাজের ছবিগুলা কিছুটা আছে। আমি মনে করি সকল যারা বাইকার আছেন তারা সবাই এই রাস্তায় আসা উচিত, যে এই রাস্তার সৌন্দর্যটুকু দেখা উচিত। তো আসলে না আসলে বোঝা যাচ্ছে না যে আসলে কতটুকু সৌন্দর্য এই রাস্তাটুকু। দেখেন, হাই হাই, ডিসকভার নিয়ে আমার ভাই আমার আগে চলে যাচ্ছে। খুবই উপভোগ করার মতন একটা রাস্তা। এখানে নদীর একবারে সতেজ মাছ পাওয়া যায়। দেখি সুযোগ পাইলে বাসার জন্য কিছু মাছ নিতে পারি। তো এই যে আরেকটা ভাইরাল জায়গা, ওই ব্রিজে তো আরও সুন্দর, ব্রিজটা অনেক উঁচু। বর্ষার সময় আসলে ট্রলার দিয়ে অনেক দূর এসে তারপরে হচ্ছে এই রাস্তায় উঠতে হয়।
ইটনা 23 কিলোমিটার আরও বাকি আছে। আবারও 99, 99-এ যে আমি আবারও একটা ব্রিজ পড়ে গেল। তো এই গতিটা দেখা যাক, আমি এত এত বেশি রাইড করার আমার প্রয়োজন মনে করি না। আসছি উপভোগ করার জন্য, দেখার জন্য, উপভোগ করব, দেখব, এই হচ্ছে কথা। ইটনা 22 কিলোমিটার, আরও 22 কিলোমিটার রাইড করতে হবে আমাদের ইটনা যাওয়ার জন্য। আবারও গতিটা যখন উঠাবো ঠিক তখনই একটা ব্রিজ এসে পড়ে। আজকে বাইকটাকে খুব বেশি প্রেশার দিতেছি, সরি আমার কালাবরি। এই কি ফেলাই দিছে গামছা, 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 গামছা। এ ভাই গামছা নিবেন না?
এই
আমার মনে হয় সুজুকি জিএক্সআর, সরি আমার জিক্সার থেকে হচ্ছে হর্নেটের মানে রেডি পিক আপটা আমার কাছে ভালো মনে হচ্ছে। তো আমিও কিন্তু ইনস্ট্যান্ট ভালো পিক আপ দিচ্ছি, হয়তো বা কোনো ফল্ট আছে কিনা জানি না। তো ওইটার যে রেডি পিক আপ আমারটার থেকে মোটামুটি অনেকটা ভালো। এই সেই ভাইরাল রাস্তা, এই যে এখনও এই রাস্তার আর্টগুলো এখনও রয়ে গেছে। এই যে বৃষ্টি হলো, পানি হলো, গাড়ির চলাচল, কিন্তু রাস্তার কালার ঠিকই রয়ে গেছে। আলপনা, আলপনা, এই সেই আলপনা রাস্তার। মিঠামইন আর 6 কিলোমিটার আছে। 6 কিলোমিটার পরে আমরা একটা ব্রেক দেব। ওইখানে যে এই যে এখানে দেখতেছি অনেকগুলা মহিষ, এই সেই মহিষ, ওয়াও কতগুলা মহিষ একসাথে দেখতে পেলাম।
এই মহিষগুলো সারাদিন হচ্ছে বিভিন্ন এই যে ফসলের মাঠ থেকে ঘাস খাচ্ছে, ঘাস খেয়ে খেয়ে এখানে আবার পানি আছে, নদীর পানি, ওই পানি আবার খাচ্ছে। আসলে কৃষকদের যারা ওই আছে চাষি, তো তারা হচ্ছে মহিষগুলাকে সকালবেলা ছেড়ে দিয়ে যায়, রাত্রে সন্ধ্যাবেলা আবার রাখাল এসে নিয়ে যায়। বাস, কত সুন্দর, কোনো এক্সট্রা কোনো খরচ নাই, খাবারের খরচ নাই। এখানে দেখতেছি যে ধান রোপণ করতেছে। তো বিলাল ভাই এবং আজিজ স্যার ওনারা আমাদেরকে ওভারটেক করেছে। আমার গতি হচ্ছে 77, 8, 80 আছে, তারপরেও তারা ডিসকভার 125 নিয়ে আমাকে ওভারটেক করতেছে। সত্যি এনজয় করার মতন একটা রাস্তা। পেটে খিদাও লাগছে, কিছু খাওয়া দরকার। সকালে বাড়ি থেকে বের হওয়ার সময় হালকা পাতলা কিছু খাইছি, হালকা পাতলা না, আমার সহধর্মিনী আমাকে খুব ভালোভাবেই খাওয়াই দিছে, গরম গরম ভাত তরকারি। যাই হোক, ও যখন শুনছে যে আমি সকাল 6টায় বের হবো, ও 5টার দিকে ঘুম থেকে উঠে রান্না বান্না বসায় দিছে। তো আমার জন্য সত্যি মানে কতটুকু কেয়ার করে যে আমাকে, এটা আমি হয়তো বা ভিডিওতে বলে বোঝানো যাবে না। যাই হোক, আপনারা দোয়া করবেন যাতে আমাদের এই বন্ডিংটুকু যাতে আরও ভালো থাকে ইনশাল্লাহ। সবার কাছে দোয়া চাই। ও হয়তোবা আমাকে আজকে খুব মিস করতেছে। আজকে একটা শুক্রবার দিন, সারাদিন তার সাথে সময় দেই, তার কাজে টুকটাক হেল্প করি, আমার কাজে সে হেল্প করে, দুজনে মিলেমিশে কাজকর্মগুলো করি। তো আজকে সে আমাকে ছেড়ে, ইটনা হচ্ছে এখান থেকে এইদিকে আর মিঠামইন হচ্ছে এইদিকে। আমরা এখন মিঠামইন যাচ্ছি।
মিঠামইন মাত্র আর 1 কিলোমিটার, আমরা প্রায় চলে আসছি মিঠামইন। তো অলরেডি আমার হচ্ছে বাসা থেকে 65
কিলোমিটার। তো আমরা এই সুন্দর রাস্তা ধরে আস্তে আস্তে চলে আসছি হচ্ছে মিঠামইন উপজেলা। আর মিঠামইন উপজেলা হচ্ছে হাওরের হৃদয়ে এক শান্ত জনপদ। মিঠামইন উপজেলা কিশোরগঞ্জ জেলার হাওর অঞ্চলের একটি অনন্য নাম। চারদিকে বিস্তীর্ণ হাওর, বর্ষায় নৌকা আর শীতকালে সেই পাকা রাস্তা, যা আপনারা এতক্ষণ উপভোগ করছেন। আসলে এখানকার প্রকৃতি প্রতিদিনই নতুন রূপে ধরা দেয়, যা বলে শেষ করা যাবে না। তো এই হচ্ছে মিঠামইন শহর, উপজেলা শহর। তো আমরা ভিডিওটা এখানেই ক্লোজ করব। তো পরবর্তী পার্টে এখানকার আরও কিছু সৌন্দর্য নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই পাশেই থাকবেন। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ফেলুন। আসসালামু আলাইকুম।